তাই সমুদ্রে যদি আমরা যাই, তাহলে সমুদ্রে সবসময় ঢেউ থাকবে। আমি সুন্দর জাহাজে যাই আর ছোট নৌকাতে যাই, সবসময় ঢেউ থাকবে। কিন্তু যদি আমি ছোট নৌকাতে যাই, তাহলে সেই স্রোতের প্রভাবে, সেই ঢেউয়ের প্রভাবে নৌকাটা ডুবে যেতে পারে।
হুম।
কিন্তু যদি আমি খুব সুন্দর একটা মজবুত জাহাজে করে যাই, তাহলে সেই সমুদ্রের ঢেউয়ের প্রভাব সেই জাহাজকে প্রভাবিত করতে পারে। তাই বাহ্যিকভাবে হয়তো দেখা যাচ্ছে যে শ্রীল প্রভুপাদ এই জগতে কষ্ট পাচ্ছেন, ঠিক যেভাবে একটা জাহাজে ঢেউ তাকে আঘাত করে, কিন্তু সেই জাহাজ সেই আঘাতের দ্বারা প্রভাবিত হন না। কেন? কারণ সেটা খুব শক্তিশালী। ঠিক একইভাবে যারা ভগবানের শুদ্ধ ভক্ত, তারাও এই জগতে বাহ্যিকভাবে দুঃখ পায়, কিন্তু সেই দুঃখ দ্বারা তিনি প্রভাবিত হন না।